নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমার এই ব্লগে তোমাদের সাথে কিছু ভাইরাল পলা, কিছু পার্লের চোখার, কিছু টার্সেল লকেট, ইয়াররিং শেয়ার করবো, যেগুলো তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে রেখো, তোমরা তোমাদের গোল্ড শপে গিয়ে বানিয়ে নেবে। আর যদি আমার এই চোকারগুলো ভালো লাগে তোমরা অবশ্যই কালীগঞ্জ বাজার প্রমিলা জুয়েলার্স দীপ্তি স্টুডিওর ঠিক সামনেই দোকান, তোমরা সেই দাদা দোকানে এসে বানিয়ে নিতে পারবা। এই যে দেখো এই ভাইরাল পলাগুলো, যেগুলো খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে, সবাই কম বেশি ব্যবহার করছে আর খুবই ভালো, সত্যি খুবই সুন্দর। তো এইগুলো দেখো এক একটা করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। আর এইগুলো কিন্তু এক জোড়া নিলে 650 আর তিন জোড়া নিলে 1500 টাকা। তো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই এই দাদা দোকানে এসো। তো চলো ঠিকানাটা আবারও বলে দিই, কালীগঞ্জ বাজার দীপ্তি স্টুডিও ঠিক সামনে প্রমিলা জুয়েলার্স। তো দাদার সাথে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো এই যে ভাইরাল পলাগুলো, এটার কালার রয়েছে মেরুন কালার, তারপর এটা রেডের উপর রয়েছে। এটাও দেখো একদম পুরো সিম্পলের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, আর অনেক রয়েছে। প্রত্যেকটা ডিজাইন তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, আমি যতগুলো পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা যদি আরও ডিজাইন দেখতে চাও তোমরা ওই দাদা দোকানে চলে আসবে। আর এরপর দেখো যারা মনে করছো যে শাঁখার উপরে নেবে, শাঁখার উপরেও রয়েছে। এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, মিনাকারির কাজ রয়েছে ছোট ছোট ফুলের মধ্যে, আর প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। তো যদি তোমাদের পার্লের চোকার ভালো লাগে বা এটা পার্লের তারপর পলার রিংও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলে খুবই ভালো লাগবে। তো এই পলাগুলো যাদের ভালো লাগছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আরও যদি কোনো কিছু জানার থাকে আমি তোমাদেরকে হেল্প করব বলতে। তো দেখো যতগুলো আমার মোটামুটি পছন্দ ছিল আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার দেখো এই যে দাদা দেখিয়ে দিচ্ছে সমস্ত মানে অনেক কটা হাতে নিয়ে একসাথে, তো দেখতে কতটা ভালো লাগছে। আর 500 টাকায় এই যে ভাইরাল পলা, তাহলে বুঝতেই পারছো। তো তারপরে দেখো আমি কিছু পার্লের আবারও চোখার দেখাচ্ছি, যে চোকারটার ডিজাইনটা দেখো খুবই সুন্দর, পান পানের মধ্যে গেছে। আর নিচে দেখো ঝালর চেন রয়েছে ছোট ছোট। তো এইটার ওয়েট রয়েছে 2 গ্রাম 600 মিলিগ্রাম। আর গোল্ড রেট প্রাইসটা তোমাদেরকে দেখো, সোনার দাম তো আজকে কালকে একরকম যায় না বা ওঠানামা করে, তো সেই অনুযায়ী তোমরা একটু বুঝে নিও। তো এটার ওয়েট রয়েছে 3 গ্রাম। তো এটা বাটারফ্লাই মোটিভে রয়েছে, এটাও খুবই সুন্দর। তো চলো তারপরে আমি তোমাদের সাথে কিছু ইয়াররিং ডিজাইন শেয়ার করব, যেটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আর এত এত লাইট ওয়েট তোমরা না দেখলে বুঝতে পারবে না। 1 গ্রামের মধ্যে রয়েছে, 1 গ্রাম 100, 1 গ্রাম 200। এটা কিন্তু ডেলি ইউজের জন্য তোমরা নিতে পারো, বা তোমরা যদি গিফট আইটেম হিসেবে নিতে পারো, গিফট দিতে চাও সেটাও তোমরা করতে পারো। তো এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 650 মিলি। তো এটা দেখো একদম পুরো একটা মাছের ডিজাইন রয়েছে। তারপরে দেখো একটা ছোট্ট নিমকির মধ্যে স্টারের ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইনই তোমরা মানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এই ডিজাইনটার ওয়েট রয়েছে 1 গ্রাম 525 মিলিগ্রাম। তাহলে বুঝতেই পারছো 1.5 গ্রামের মধ্যে এই এত সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ। আর এর পরের ডিজাইনটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। দেখো একদম পুরো ছোট্ট নিমকি আর তিনটে চেনের মধ্যে গেছে, খুবই সুন্দর। আর এটাও একদমই পুরো লাইট ওয়েটের মধ্যে 1 গ্রাম 380 মিলিগ্রাম। তো এই দাদার দোকান থেকে তোমরা যদি কানে নিতে চাও, এটা হচ্ছে শিমুরালী বাজার স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ, দাস গিনি হাউসের দাদা। তো তোমরা সেই দাদার সাথে যোগাযোগ করতে পারো। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 280 মিলিগ্রাম। প্রত্যেকটা ইয়াররিংয়ের ডিজাইনই কিন্তু খুব খুব খুবই সুন্দর। তো তোমরা অবশ্যই যদি তোমাদের পছন্দ হয় স্ক্রিনশট মেরে নিতে পারো। আর তারপরে ডিজাইনটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আর ওয়েটটা তো তোমাদেরকে বলেই দিচ্ছি প্রত্যেকটার ওয়েট। তো দেখো তারপরেটা রয়েছে 1 গ্রাম 490 মিলিগ্রামের মধ্যে ছোট্ট ফুলের মধ্যে। তারপর প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। তো একসাথে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো তারপরে আমি তোমাদেরকে কিছু পলার রিং দেখাবো। পলার রিংয়ের ডিজাইনগুলো কিন্তু খুব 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 সুন্দর। তো দেখো প্রথমে একটা ওয়েট রয়েছে 280 মিলিগ্রাম, আর এত মানে লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো। আর তারপর এটা দেখো 230 মিলিগ্রাম রয়েছে, 19 নম্বর সাইজ রয়েছে। তো তোমাদের যদি ভাইরাল পলা বলছি ভুল করে, যদি পলা রিংয়ের ডিজাইনও পছন্দ হয় তোমরা তাহলে স্ক্রিনশট মেরে নিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। আর তোমাদের অনেক হেল্প হবে আজকের ভিডিওটা দেখলে। এই ডিজাইনটা দেখেছো খুবই সুন্দর। তো আমি একটা এই রকম ডিজাইনের একটা পলা রিং বানাবো, তো এটা খুবই ভালো লেগেছে। তারপরে ডিজাইনটা দেখো 200 মিলিগ্রাম রয়েছে এই যে পলা রিংটা। তো তারপরটা দেখো একদম পুরো গ্রিনের মধ্যে রয়েছে, ছোট্ট ফুলের মধ্যে। এটা যারা ছোট রয়েছে তাদের হাতে রয়েছে, একদমই পুরো মানে ছোট সাইজের রয়েছে। এটা সাইজ রয়েছে 13। আর তারপর ডিজাইনটা এটা 17 নম্বর, এটাও আমার খুবই সুন্দর লাগছে, 130 মিলিগ্রাম। তাহলে বুঝতে পারছো কতটা লাইট ওয়েটের মধ্যে একটা নাকের হয়ে যায় 130 মিলিগ্রাম। তারপরেটা রয়েছে 155 মিলিগ্রাম। তো প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর এখন প্রত্যেকের হাতে এই যে পলা রিং থাকে, তো এখনও যারা মানে মনে করছো নেবে তারা নিয়ে নিতে পারো। খুবই সুন্দর রয়েছে, ডেইলি ইউজের জন্য তোমরা নিয়ে নিতে পারবে। খুবই সুন্দর ডিজাইনগুলো, আমার তো খুবই ভালো লাগছে প্রত্যেকটা ডিজাইনই। এটা দেখো 16 মানে মাপ রয়েছে 16। তারপরে ডিজাইনটাও খুবই সুন্দর, ছোট্ট ছোট্ট ফুল রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। তারপরের সাইজটা রয়েছে 19 নম্বর। তো এইভাবে আজকে আমি পলা রিংগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো পলা রিংগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর এই যে একটা পলা রিং রয়েছে, এটা একদম পুরো মানে পুরো রিংটাই ডিজাইন রয়েছে, ছোট্ট ছোট্ট ও ডিজাইনের। প্রত্যেকটা ডিজাইন তো বলা সম্ভব না, তো তোমাদেরকে আমি যতটা ক্লোজ দেখানোর দেখাতে মানে দেখিয়ে দিলাম, যতটা পারলাম ক্লোজ দেখিয়ে দিলাম। তো তোমরা যারা বুঝতে পারছো না, তো তোমরা এই দাদার দোকানে এসে ভিজিট করবে। তো দাদার দোকান হচ্ছে কালীগঞ্জ বাজার প্রমিলা জুয়েলার্স। তো তারপরে দেখো একটা ডিজাইন রয়েছে 230 মিলিগ্রামের মধ্যে রয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর। তারপরের পলা রিংটা দেখো 190 মিলিগ্রাম রয়েছে। তো আজকের পলা রিংগুলো ও যত এই পর্যন্তই ছিল। তারপরে চলো তোমাদেরকে কিছু টার্সেল লকেট দেখায়, যে লকেটগুলো তোমাদের খুবই পছন্দ হবে। যদি তোমরা গিফট আইটেম হিসাবে, এখন তো বিয়ের সিজন চলছে, গিফট আইটেম হিসাবে দিতে পারো কাউকে, বা নিজেরা যদি ব্যবহার করতে চাও সেগুলোও ব্যবহার করতে পারবে। তো দেখো এখানে রয়েছে 1 গ্রাম 550 মিলিগ্রামের মধ্যে রয়েছে এই টার্সেল লকেটটা, হ্যাঁ, যেটা খুবই সুন্দর ছোট্ট ফুলের উপর গেছে। আর দুই সাইডে দেখো একদম পুরো কলকার মধ্যে ডিজাইনটা। তো চলো তারপরে ডিজাইনটা দেখাই। এটাও একটা ছোট্ট ফুলের মধ্যে রয়েছে আর ডিজাইনটাও খুবই সুন্দর। তো এটাও যদি এই টার্সেলগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে নিও। তো চলো তারপরে ডিজাইনটা দেখাই। এই যে দেখো এটাও একটা ছোট্ট ফুল রয়েছে। এই ডিজাইনটা তো খুবই সুন্দর, অসম্ভব সুন্দর রয়েছে এই ডিজাইনটা। আর এটার ওয়েট তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো এটার ওয়েট রয়েছে 3 গ্রাম, 3 গ্রামের মধ্যে রয়েছে। এই ডিজাইনটাও খুবই সুন্দর। তারপর একটা একটু লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটাও খুবই সুন্দর। নিজেরা যদি গিফট আইটেম হিসেবে দিতে পারো বা নিজেরাও নিতে পারো। তো এটার ওয়েট রয়েছে, দাঁড়াও বলে দিচ্ছি তোমাদেরকে, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 750 মিলি। তো এটাও খুবই সুন্দর রয়েছে। আর এটার পুঁতিগুলো দেখেছো একদম পুরো যে ক্রিস্টাল স্টোনের মধ্যে গেছে আর গোল্ডেনের পুঁতি রয়েছে, খুবই সুন্দর। তো তোমরা আরও একবার ক্লোজ দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট মেরে রাখো। তারপরে ডিজাইনটা দেখো, ছোট্ট ফুল আর টার্সেলের লকেটগুলো না মানে খুবই মানে সুন্দর রয়েছে। আর এটার যে টার্সেলের ফিতেটা রয়েছে এটাও খুবই সুন্দর। তো প্রত্যেকটা ডিজাইন তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা বানিয়ে নেবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এই দোকানটা, দাদার দোকানটা আমি বলে দিই, এটা হচ্ছে শিমুরালী বাজার দাস গিনি হাউসের দাদা। আর এই ডিজাইনটা দেখেছো কত সুন্দর। আর এই ডিজাইনটা আর সাথে সাথেই বিক্রি হয়ে গেল, একজন দিদিভাই এসে নিয়ে নিল। 2 গ্রাম 650, 2 গ্রাম 600 মিলি রয়েছে এটার ওয়েট। তো চলো তারপরেরটা দেখাই। তারপরে দেখো টার্সেলটাও খুবই সুন্দর, আর এটাও একদম পুরো ছোট ফুল রয়েছে আর কেমন কলকা ধরনের গেছে, খুবই।